সো রাইট now আছি আমি এখন ভেটাগুড়িতে, মানে এইমাত্র ভেটাগুড়ি ছাড়লাম আর কি। তো আজকে যাব আমি সোজা এখন কোচবিহারের দিকে। আসলে অনেকদিন থেকে আমাদের ইউনিভার্সিটি যাওয়া হয় না। আবার আমি যে এম এ করেছিলাম সেই এম এর পাস সার্টিফিকেট অথবা আরও যে অন্যান্য সার্টিফিকেটগুলো হয়, মার্কশিট, সেই সমস্ত জিনিসগুলো আমি এখনও উঠাইনি। হ্যাঁ, এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম যে আমি এখনও ইউনিভার্সিটি অনেকদিন থেকে যাওয়ার সময় পাইনি। তো সেই ইউনিভার্সিটি যাচ্ছি আজকে, আর সেই সমস্ত ডকুমেন্টসগুলো ওঠানোর জন্য। জানি না কি বলবে ওরা, দিবে কি না, এতদিন পর আসলাম। আগে যাই ইউনিভার্সিটিটা, তারপরে বাকি বিস্তারিত আপনাদেরকে আমি বলছি। আর সব থেকে মোস্ট ইন্টারেস্টিং হচ্ছে আমি কোচবিহার যাচ্ছি বাইক নিয়ে অনেক দিন পর। আর এই যে এতদিন ধরে বৃষ্টি হচ্ছে, আজকে ওয়েদার খুব ভালো মোটামুটি, তবে মেঘলা আকাশ, কোথাও মানে কখনো কখনো মেঘ আসছে, আবার কখনো কখনো একদম তীব্র রোদ। তো এরকম পরিস্থিতিতে যাচ্ছি আজকে আমি কোচবিহারে। তো যেতে যেতে আপনাদেরকে আমি সুন্দর যে ভিউগুলো হয়, বিভিন্ন রকমের ভিউ এবং বিভিন্ন রকমের যে সিচুয়েশনগুলো, সেগুলোই আপনাদের সামনে আজকে তুলে ধরছি আমি। অবশেষে পৌঁছলাম আমরা এখন ঘুঘুমারি ব্রিজে। তো আপনারা দেখুন কত সুন্দর লাগছে ওয়েদারটা, স্পেশালি ব্রিজটাকে। এখান থেকে যে একটা ভিউ পাওয়া যায় না, অসাধারণ ভিউ। অর্থাৎ এখানে এসে নদীটা টার্নিং হয়ে চলে গেছে ডান দিকে, তো সেজন্যই কিন্তু ভিউটা আর অনেক সুন্দর পাওয়া যায় এখান থেকে। সো অবশেষে সেই ইউনিভার্সিটির রাস্তা আসলাম আমরা, অর্থাৎ অনেক দিন পর আসলাম।
খুবই সুন্দর লাগছে আর কি। কত সুন্দর ওয়েদার, কত সুন্দর অ্যাটমসফিয়ারটা, একদম অসাধারণ। এই রাস্তা আসলে যেন একটা অন্যরকম ফিলিংস মনে জেগে আসে। আর অর্থাৎ আমাদের যে ইউনিভার্সিটির লাইফ, সেই পড়াশোনার লাইফ, আমরা পড়তাম এখান থেকে হেঁটে হেঁটে চলে যেতাম স্টেশনে, আবার স্টেশন থেকে চলে যেতাম বাড়ির দিকে, বন্ধু বান্ধব মিলে আড্ডা সেই সমস্ত জায়গায়। মানে এই জায়গাটা আসলে একটা অন্যরকমের স্মৃতি ভেসে ওঠে আমাদের মনের মধ্যে। সো এখন আমরা চলছি বাড়ির দিকে। অর্থাৎ এখানে আমি আসছিলাম আমার যে কাজের জন্য, সে কাজটা হলো না আজকে। অর্থাৎ মানে এখানে চলছে বিভিন্ন যে স্টাফগুলো আছে আমাদের ইউনিভার্সিটির, তারা প্রত্যেকে কিন্তু আন্দোলন করছে। এখন কিসের জন্য আন্দোলন করছে এটাই তো সবথেকে বড় ব্যাপার। তো যেহেতু আন্দোলন করছে এরা, তো সে কারণে অফিসের সমস্ত কাজ বন্ধ রাখছে। তো ভাবছিলাম যে আজকে হয়তো আমার কাজটা শেষ হয়ে যাবে, কিন্তু আফসোসের কারণ আমাকে আবার আসতে হবে। এখন এই আন্দোলন যে কবে শেষ হবে সেটাই অপেক্ষায়। তারা কাজ বন্ধ করে দিয়ে লেগে পড়ে আছে এই আন্দোলনে। যাই হোক, এখন অপেক্ষার বিষয়। তো কেমন লাগলো ভিডিওটি সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.